একটা কথা খোলাখুলি বলি, বাঙালিরা সব থেকে বেশি পুজো করে, কিন্তু সব থেকে কম ফল পায়। কেন? কারণ আমরা দেখা দেখি করি। পাড়ার সবাই ফুল দিচ্ছে, আমরাও দিচ্ছি। সবাই ওং ঐং সরস্বত্যৈ নম পড়ছ, আমরাও পড়ছি। কিন্তু আমরা ভুলে যাচ্ছি প্রত্যেকের জন্মকুণ্ডলী আলাদা। আপনি যদি মেষ রাশি হন আর আপনার বন্ধু যদি কর্কট রাশি হয়, তাহলে আপনাদের দুজনের মন্ত্র এক হতে পারে না। এটা অ্যান্টেনার মতো, আপনার ফ্রিকোয়েন্সি আলাদা, তো আপনার কানেকশনও আলাদা হবে। তাই আজ থেকে আর কপি পেস্ট পুজো নয়, আজ থেকে শুরু হবে পার্সোনালাইজড পুজো। চলুন শুরু করি। সবার আগে শুরু করছি অগ্নি রাশি দিয়ে, মেষ, সিংহ, ধনু। আপনারা যুদ্ধক্ষেত্রে সৈনিক। আপনাদের সমস্যা হল শক্তি আছে অসীম, কিন্তু ফোকাস নেই। একসাথে 10টা কাজ শুরু করেন, কোনোটাই শেষ করেন না। মা সরস্বতী আপনাদের সেই ফোকাস দেবেন। মেষ রাশি, এরিজ, 21 মার্চ থেকে 19 এপ্রিল। আপনি মেষ হলে আপনি জন্মসূত্রে যোদ্ধা, কিন্তু যুদ্ধে জেতার জন্য শুধু সাহস নয়, কৌশল দরকার।
শুনুন, আপনার দেবী মা জয়া বিজয়া সরস্বতী, তিনি সেই শক্তি যিনি আপনার রাগকে রণকৌশলে রূপান্তরিত করেন। আপনার পবিত্র দিক হল পূর্ব, যেখানে সূর্য ওঠে, কারণ আপনি নতুন শুরুর প্রতীক। প্রতি মঙ্গলবার সকাল ৬টা থেকে ৭টার মধ্যে বাড়ির পূর্ব দিকে একটা লাল কাপড় বিছিয়ে বসুন। সামনে মায়ের ছবি রাখুন, ৫টি লাল জবা ফুল এবং এক চামচ গুড় নিবেদন করুন। তারপর চোখ বন্ধ করুন, মেরুদণ্ড সোজা রাখুন এবং ১০৮ বার জপ করুন, ওম ঐং জয়া বিজয়া সরস্বত্যৈ নমঃ।
মেষ রাশির মানুষেরা শুনুন, এই মন্ত্র আপনার ভেতরের ওয়ারিয়ারকে জাগাবে। 30 দিনে আপনি নিজেই পার্থক্য বুঝবেন, আপনার শত্রুরা আপনার সামনে দাঁড়াতে ভয় পাবে। এবার আসছি রাজাদের রাশিতে, সিংহ রাশি, লিও, 23 জুলাই থেকে 22 অগস্ট। আপনারা জন্মেছেন শাসন করার জন্য, লিড করার জন্য। কিন্তু সমস্যা হল আপনারা মাঝে মাঝে অহংকারী হয়ে যান এবং সেই অহংকার আপনার পতন ডেকে আনে।
আপনার দেবী মা প্রভা মঞ্জরী সরস্বতী, তিনি সূর্যের মতো উজ্জ্বল, কিন্তু তার তেজে উষ্ণতা আছে, দাহ নেই। আপনার পবিত্র দিক হল পূর্ব। প্রতি রবিবার সূর্যোদয়ের সময় পূর্ব দিকে মুখ করে বসুন। সামনে একটা সোনালি বা হলুদ রঙের কাপড় বিছান। কেশর মিশ্রিত দুধ এক কাপ নিবেদন করুন। চোখ বন্ধ করে সূর্যের আলো কল্পনা করে ১০৮ বার জপ করুন, ওম ঐং প্রভা মঞ্জরী সরস্বত্যৈ নমঃ।
সিংহরাশির মানুষেরা শুনুন, এই মন্ত্র আপনাকে একজন ট্রু লিডার বানাবে। লোকে আপনার কথা শুনবে, আপনার সিদ্ধান্তকে সম্মান করবে, আপনার প্রভাব সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠবে।
আর এবার যারা সত্যের খোঁজে জীবন কাটায়, ধনুরাশি, স্যাজিটেরিয়াস, 22 নভেম্বর থেকে 21 ডিসেম্বর। আপনারা ফিলসফার, ট্র্যাভেলার, টিচার, কিন্তু সমস্যা হল আপনারা জ্ঞান সংগ্রহ করেন, কিন্তু সেটা প্রয়োগ করতে পারেন না।
আপনার দেবীমা ধনুবিদ্যা সরস্বতী, তিনি সত্যের তীর যা লক্ষ্যভেদ করে। আপনার পবিত্র দিক হল ঈশান কোণ, জ্ঞান ও আধ্যাত্মিকতার দিক। প্রতি বৃহস্পতিবার সকালে ঈশান কোণে মুখ করে বসুন। হলুদ গাঁদা ফুল এবং হলুদ মিষ্টি নিবেদন করুন। তারপর ভ্রুর মাঝে অর্থাৎ থার্ড আইতে মনোযোগ দিয়ে 51 বার জপ করুন। ওম ঐং ধনু বিদ্যা সরস্বত্যৈ নমঃ।
ধনুরাশির মানুষদের বলছি, এই মন্ত্র আপনার জ্ঞানকে প্র্যাকটিক্যাল উইজডমে রূপান্তরিত করবে। আপনি শুধু জানবেন না, আপনি সফলও হবেন। দেখুন, এখনও পর্যন্ত আমি শুধু তিনটে রাশি বললাম, বাকি নটি রাশি বাকি আছে। আপনি যদি ভাবছেন যে আপনার রাশি এখনও আসেনি, তাহলে একটু ধৈর্য ধরুন। কিন্তু তার আগে আমি জানতে চাই, কমেন্টে লিখুন আপনার রাশি কি, মেষ, সিংহ, ধনু নাকি অন্য কিছু। আর যদি ভিডিওটা এখনও পর্যন্ত ভালো লাগে তাহলে লাইক করে দিন, কারণ এই ধরনের রিসার্চ করতে আমাদের মাসের পর মাস লেগে যায়। আপনার একটা লাইক আমাদের পরবর্তী ভিডিওর এনার্জি। চলুন এবার আসি পৃথিবী রাশিতে। অগ্নিরাশির পর এবার যারা স্থায়িত্ব চায়, সম্পদ চায়, নিরাপত্তা চায়, পৃথিবী রাশি বৃষ, কন্যা, মকর। আপনারা প্র্যাকটিক্যাল, আপনারা রিয়েলিস্ট, কিন্তু মাঝে মাঝে এতটাই সিকিউরিটি মাইন্ডেড হন যে রিস্ক নিতে ভয় পান। মা সরস্বতী আপনাদের সেই রিস্ক নিতে শেখাবেন, সঠিক রিস্ক। বৃষরাশি, টরাস, 20 এপ্রিল থেকে 20 মে। বৃষরাশি মানেই লাক্সারি লাভার। আপনারা সুন্দর জিনিস ভালোবাসেন, কমফর্ট ভালোবাসেন, কিন্তু সমস্যা হলো সেই লাক্সারি পেতে আপনাদের হার্ড ওয়ার্ক করতে হয়।
আপনার দেবীমা কমলা ধন সরস্বতী, তিনি লক্ষ্মীর সখী, ধনসম্পত্তির রক্ষাকর্ত্রী। আপনার পবিত্র দিক হল উত্তর, কুবেরের দিক। প্রতি শুক্রবার সন্ধে উত্তর দিকে মুখ করে বসুন। সুগন্ধি সাদা ফুল যেমন রজনীগন্ধা এবং পায়েস নিবেদন করুন। চোখ বন্ধ করে সম্পদের প্রবাহ কল্পনা করে 108 বার জপ করুন। ওম ঐং কমলা ধন সরস্বত্যৈ নমঃ।
বৃষরাশির ভাইবোনেরা শুনুন, এই মন্ত্র আপনার ক্যাশ ফ্লো বাড়াবে। 180 দিনে টাকা আপনার দিকে ছুটে আসবে। এবার আসছি পারফেকশনিস্টদের রাশিতে, কন্যা রাশি, ভার্গো, 23 অগস্ট থেকে 22 সেপ্টেম্বর। আপনারা ডিটেল ওরিয়েন্টেড, আপনারা অ্যানালিটিক্যাল, কিন্তু মাঝে মাঝে এতটাই পারফেকশনিস্ট হন যে কাজ শুরুই করতে পারেন না।
আপনার দেবীমা শুদ্ধ বিজ্ঞান সরস্বতী, তিনি পবিত্রতা ও বিশ্লেষণের দেবী। আপনার পবিত্র দিক হল উত্তর। প্রতি বুধবার সকালে উত্তর দিকে মুখ করে বসুন। সবুজ মুগডাল বা সবুজ ফল নিবেদন করুন। চোখ বন্ধ করে মানসিক স্বচ্ছতা অনুভব করে 108 বার জপ করুন। ওম ঐং শুদ্ধ বিজ্ঞান সরস্বত্যৈ নমঃ।
কন্যা রাশির মানুষদের বলছে, এই মন্ত্র আপনার ওভার থিঙ্কিং বন্ধ করবে, আপনার সিদ্ধান্ত নিখুঁত হবে এবং দ্রুত হবে।
আর এবার সবথেকে পরিশ্রমী রাশি, মকর রাশি, ক্যাপ্রিকর্ন, 22 ডিসেম্বর থেকে 19 জানুয়ারি। আপনারা সবথেকে বেশি কাজ করেন, কিন্তু সাফল্য আসতে দেরি হয়, কারণ আপনাদের জীবনে শনির প্রভাব আছে। কিন্তু শনিকে যদি সঠিকভাবে সামলানো যায়, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না।
আপনার দেবীমা শ্রী শৈল সরস্বতী। তিনি পর্বতের মতো অটল, অপরাজেয়। আপনার পবিত্র দিক হল উত্তর। প্রতি শনিবার সকালে উত্তর দিকে মুখ করে বসুন। সাদা তিল বা তিলের নাড়ু নিবেদন করুন। চোখ বন্ধ করে পর্বতের দৃঢ়তা অনুভব করে 108 বার জপ করুন, ওম ঐং শ্রী শৈল সরস্বত্যৈ নমঃ।
মকর রাশির ভাইবোনেরা শুনুন, এই মন্ত্র আপনার শনির বাধা দূর করবে, আপনার কেরিয়ারে গ্রোথ কেউ আটকাতে পারবে না। পৃথিবীর পর এবার আকাশে বায়ু রাশি, মিথুন, তুলা, কুম্ভ। আপনারা আইডিয়া জেনারেটর। আপনাদের মাথায় 24 ঘন্টা চিন্তা চলে, প্ল্যান চলে, স্বপ্ন চলে। কিন্তু সমস্যা হলো, আপনারা শুরু করেন কিন্তু শেষ করেন না। মা সরস্বতী আপনাদের সেই এক্সিকিউশন পাওয়ার দেবেন। মিথুন রাশি মানেই সুপারফাস্ট ব্রেন। আপনারা একসাথে 10টা কথা ভাবতে পারেন, 10টা কাজ করতে পারেন, কিন্তু সেই কারণেই আপনারা কনফিউজড হয়ে যান, কোনটা আগে করবেন, কোনটা পরে।
আপনার দেবীমা সারঙ্গী দ্বৈত সরস্বতী। তিনি দুই হাতে দুটি বীণা বাজান, কিন্তু সুর একটাই। আপনার পবিত্র দিক হল পশ্চিম, যেখানে সূর্য অস্ত যায়, চিন্তা স্থির হয়। প্রতি বুধবার বিকেল 4টে থেকে 5টার মধ্যে পশ্চিম দিকে মুখ করে বসুন। টক মিষ্টি ফল যেমন কমলালেবু এবং পুদিনা পাতা নিবেদন করুন। চোখ বন্ধ করে কথার প্রবাহ অনুভব করে 108 বার জপ করুন, ওম ঐং সারঙ্গী দ্বৈত সরস্বত্যৈ নমঃ।
মিথুন রাশির দোস্তরা শুনুন, এই মন্ত্র আপনার কমিউনিকেশন স্কিল বাড়াবে, আপনার কথায় সবাই মুগ্ধ হবে, সম্পর্ক মিষ্টি হবে। তুলা রাশি, লিব্রা, 23 সেপ্টেম্বর থেকে 22 অক্টোবর। তুলা রাশি মানেই ব্যালেন্সের খোঁজে সারা জীবন। আপনারা সবাইকে খুশি রাখতে চান, সবার সাথে সমঝোতা করতে চান, কিন্তু তাতে নিজের খুশি হারিয়ে যায়। নিজের জন্য দাঁড়াতে শিখতে হবে।
আপনার দেবীমা সৌম্য তুলা সরস্বতী। তিনি ভারসাম্যের দেবী, শান্তির প্রতীক। আপনার পবিত্র দিক হল পশ্চিম। প্রতি শুক্রবার সন্ধে পশ্চিম দিকে মুখ করে বসুন। গোলাপ ফুল এবং গোলাপ জল নিবেদন করুন। চোখ বন্ধ করে শান্তির অনুভূতি নিয়ে 108 বার জপ করুন, ওম ঐং সৌম্য তুলা সরস্বত্যৈ নমঃ।
তুলা রাশির ভাইবোনেরা, এই মন্ত্র আপনার মেন্টাল পিস ফিরিয়ে আনবে। আপনি নিজের জন্য সিদ্ধান্ত নিতে পারবেন দ্বিধাহীনভাবে। আর এবার সবথেকে আলাদা রাশি, কুম্ভ রাশি।
অ্যাকোয়ারিয়াস, 20 জানুয়ারি থেকে 18 ফেব্রুয়ারি। আপনারা ফিউচারিস্ট। অন্যরা যখন আজ নিয়ে ভাবে, আপনারা ভাবেন 10 বছর পরে কথা। আপনারা এলিয়েনের মতো, এই পৃথিবীতে ফিট করেন না, কিন্তু সেটাই আপনার শক্তি।
আপনার দেবীমা বৈশ্বানর তুম্বুরু সরস্বতী, তিনি ভবিষ্যতের আলো, নতুন যুগের বার্তাবাহী। আপনার পবিত্র দিক হল পশ্চিম। প্রতি শনিবার রাত ৮টার পর পশ্চিম দিকে মুখ করে বসুন, নীল রঙের ফুল নিবেদন করুন এবং সামনে আপনার ল্যাপটপ বা ফোন রাখুন। হ্যাঁ, ঠিক শুনেছেন। চোখ বন্ধ করে ভবিষ্যতের স্বপ্ন দেখে ১০৮ বার জপ করুন। ওম ঐং বৈশ্বানর তুম্বুরু সরস্বত্যৈ নমঃ।
কুম্ভ রাশির ভাই বোনেরা, এই মন্ত্র আপনার ইনোভেটিভ আইডিয়াসকে সফল করবে। আপনার অদ্ভুত আইডিয়াই আপনাকে কোটিপতি বানাবে। এখন পর্যন্ত আমি যে রাশিগুলোর কথা বললাম সেগুলো ছিল লজিক ও বুদ্ধির রাশি। কিন্তু এবার আসছি এমন এক জগতে যেখানে লজিক কাজ করে না, যেখানে শুধু অনুভূতি, স্বপ্ন আর রহস্য। আমি আসছি জলরাশিতে, কর্কট, বৃশ্চিক, মীন। আপনারাই পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষ, কারণ আপনারা অনুভব করতে পারেন যা অন্যরা দেখতেও পায় না। কিন্তু সেই অনুভূতি মাঝে মাঝে আপনাদের দুর্বল করে দেয়। মা সরস্বতী আপনাদের সেই ইমোশনকে সুপার পাওয়ারে রূপান্তরিত করবেন। চলুন, কর্কট রাশি, ক্যান্সার, ২১ জুন থেকে ২২ জুলাই। কর্কট রাশি মায়ের মতো। আপনারা সবার যত্ন নেন, সবাইকে ভালোবাসেন, কিন্তু নিজের যত্ন নেন না, নিজেকে ভালোবাসেন না, আর তাতে আপনারা মানসিকভাবে ভেঙে পড়েন।
আপনার দেবী মা বিমল চন্দ্র সরস্বতী, তিনি চাঁদের মতো শীতল, স্নিগ্ধ, নির্মল। আপনার পবিত্র দিক হল ঈশান কোণ, আধ্যাত্মিকতার কেন্দ্র। প্রতি সোমবার রাতে চাঁদ উঠলে ঈশান কোণে মুখ করে বসুন, সাদা পদ্মফুল এবং এক গ্লাস ঠান্ডা দুধ নিবেদন করুন। চোখ বন্ধ করে চাঁদের শীতলতা অনুভব করে ১০৮ বার জপ করুন। ওম ঐং বিমল চন্দ্র সরস্বত্যৈ নমঃ।
কর্কট রাশির ভাই বোনেরা, এই মন্ত্র আপনার মানসিক শান্তি ফিরিয়ে আনবে। আপনি আর কাঁদবেন না, আপনি শক্তিশালী হবেন। এবার আসছি রাশিচক্রের সবথেকে রহস্যময় রাশিতে, বৃশ্চিক রাশি, স্করপিও, ২৩ অক্টোবর থেকে ২১ নভেম্বর। আপনারা সবার মন পড়তে পারেন, কিন্তু কেউ আপনার মন পড়তে পারে না। আপনারা গোপন শক্তির অধিকারী, কিন্তু সেই শক্তি যদি সঠিকভাবে ব্যবহার না করেন, তাহলে সেটা আপনাকেই ধ্বংস করে দেয়।
আপনার দেবী মা গুহাবতী বিজয়া সরস্বতী, তিনি গোপন রহস্যের রক্ষিকা, কুণ্ডলিনী শক্তির জাগরণকারিণী। আপনার পবিত্র দিক হল দক্ষিণ, শক্তির দিক। প্রতি মঙ্গলবার মধ্যরাতের আগে দক্ষিণ দিকে মুখ করে বসুন, গাঢ় লাল বা বেগুনি রঙের ফুল নিবেদন করুন। চোখ বন্ধ করে মেরুদণ্ডের মূলে মনোযোগ দিয়ে ১০৮ বার জপ করুন। ওম ঐং গুহাবতী বিজয়া সরস্বত্যৈ নমঃ।
বৃশ্চিক রাশির ভাই বোনেরা, এই মন্ত্র আপনার গোপন শক্তি জাগ্রত করবে। আপনার ইনটিউশন এতটাই শক্তিশালী হবে যে আপনি ভবিষ্যৎ দেখতে পাবেন।
আর সব শেষে যারা স্বপ্নের জগতে বাস করেন, মীন রাশি, পাইসিস, ১৯ ফেব্রুয়ারি থেকে ২০ মার্চ। আপনারা শিল্পী, কবি, সাধক। আপনারা এই পৃথিবীর বাসিন্দা নন, আপনারা অন্য কোনো মহাবিশ্ব থেকে এসছেন। কিন্তু সমস্যা হল, আপনারা বাস্তবতা থেকে পালিয়ে বেড়ান।
আপনার দেবী মা নারদী অমৃত সরস্বতী, তিনি অনন্ত সাগরের দেবী, স্বপ্ন ও বাস্তবের সেতু। আপনার পবিত্র দিক হল ঈশান কোণ। প্রতি বৃহস্পতিবার ভোরবেলা ঈশান কোণে মুখ করে বসুন, হলুদ ফুল এবং সামান্য লবণ মিশ্রিত জল নিবেদন করুন। চোখ বন্ধ করে অসীম সমুদ্রের কল্পনা করে ১০৮ বার জপ করুন। ওম ঐং নারদী অমৃত সরস্বত্যৈ নমঃ।
মীন রাশির ভাই বোনেরা, এই মন্ত্র আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করবে। আপনি আর পালাবেন না, আপনি আপনার ভাগ্য নিজে তৈরি করবেন। ঠিক আছে, আমি ১২টি রাশির কথাই বললাম। আপনার দেবীও জানলেন, মন্ত্রও পেলেন, দিকও বুঝলেন। কিন্তু এখন আসল প্রশ্ন, আপনি কি করবেন? দেখুন, আমি জানি আপনি কি ভাবছেন। আচ্ছা, কাল পুজো করব, তারপর দেখি। না ভাই, এভাবে কিচ্ছু হবে না। শাস্ত্র খুব পরিষ্কার বলছে, কোনো মন্ত্রের পূর্ণ ফল পেতে হলে ১৮০ দিন নিয়মিত জপ করতে হবে, মানে ৬ মাস। আপনি হয়তো ভাবছেন, ৬ মাস এতদিন? কিন্তু আমি একটা কথা বলি, গত ৬ মাসে আপনার জীবনে কি বদলেছে? কিছু না, তাই না? তাহলে পরবর্তী ৬ মাস আপনি যদি সপ্তাহে মাত্র একদিন, মাত্র ১৫ মিনিট সময় দেন, তাহলে আপনার পুরো জীবন বদলে যাবে। ভাবুন তো, আজ ২০ জানুয়ারি ২০২৬, আপনি কাল সরস্বতী পুজোর দিন সংকল্প নিলেন। তারপর প্রতি সপ্তাহে আপনার দিনে, আপনার দিকে আপনার মন্ত্র জপ করলেন। ২০ জুলাই ২০২৬, ঠিক ৬ মাস পর যখন আপনি আয়নায় নিজেকে দেখবেন, আপনি এক সম্পূর্ণ আলাদা মানুষকে দেখবেন, যার বুদ্ধি ক্রিস্টাল ক্লিয়ার, যার নির্ণয় নির্ভুল, যার জীবনে সাফল্য নিশ্চিত।
এবং সবথেকে বড় কথা, আপনার পরিবার, আপনার বন্ধুরা, আপনার সহকর্মীরা সবাই জিজ্ঞাসা করবে, তোমার মধ্যে এই পরিবর্তন কিভাবে এলো? আর আপনি জানবেন, এটা শুধু পরিবর্তন নয়, এটা রূপান্তর, ট্রান্সফরমেশন।
তো এবার আপনার পালা। আমি আমার কাজ করেছি, আপনাকে সঠিক দেবী, সঠিক মন্ত্র, সঠিক দিক বলে দিয়েছি। এবার আপনাকে সংকল্প করতে হবে। শুধু মনে মনে নয়, লিখে ফেলুন। কমেন্ট বক্সে এক্ষুনি লিখুন, আমি, আপনার নাম, আপনার রাশি, আজ সংকল্প করছি যে আগামী ১৮০ দিন আমি দেবীর নাম এর উপাসনা করব। উদাহরণ, আমি রাহুল, মেষ রাশি, আজ সংকল্প করছি যে আগামী ১৮০ দিন আমি মা জয়া বিজয়া সরস্বতীর উপাসনা করব।
কেন কমেন্টে লিখতে বলছি? কারণ যখন আপনি পাবলিকলি কমিটমেন্ট করবেন, তখন আপনার ব্রেন সেটাকে গুরুত্বপূর্ণ মনে করবে এবং মহাবিশ্ব আপনার সংকল্প শুনবে। দেখুন, আমি জানি অনেকে ভাবছেন, এসব কি সত্যি কাজ করে? আমি সৎভাবে বলছি, আমি জানি না, কারণ এটা আপনার বিশ্বাস এবং আপনার ধৈর্যের ওপর নির্ভর করে। কিন্তু একটা কথা আমি নিশ্চিতভাবে বলতে পারি, যদি আপনি কিছু না করেন তাহলে কিচ্ছু হবে না। আর যদি ১৮০ দিন নিয়মিত করেন, তাহলে যা হবে সেটা আপনার কল্পনার বাইরে। এবং হ্যাঁ, যদি এই ভিডিওটা আপনার কাজে লেগে থাকে, যদি মনে হয় আপনার পরিবার বা বন্ধুদের এটা দেখা উচিত, তাহলে শেয়ার করুন, কারণ জ্ঞান ভাগ করলে বাড়ে, কমে না। আর গ্রোথ স্টোরি ল্যাবসের পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন। আমরা প্রতি সপ্তাহে এমন গোপন শাস্ত্র ডিকোড করি যা আপনার জীবন বদলে দিতে পারে।
এবং সবথেকে বড় কথা, আপনি যে রাশিরই হন না কেন, মনে রাখবেন, মা সরস্বতী আপনার মধ্যেই আছেন। তিনি আপনার বুদ্ধিতে, আপনার কথায়, আপনার সৃজনশীলতায়। আপনাকে শুধু জাগাতে হবে তাকে। ওম ঐং মহাসরস্বত্যৈ নমঃ। ওম ঐং মহাসরস্বত্যৈ নমঃ। ওম ঐং মহাসরস্বত্যৈ নমঃ।
জয় মা সরস্বতী। কমেন্টে আপনার সংকল্প লিখুন। ১৮০ দিন পর আমাদের জানাবেন আপনার জীবনে কি পরিবর্তন এসছে। শুভ সরস্বতী পুজো।